আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর জানেন তো এখন বাজে ঠিক সকাল সাতটা। আজকের ভিডিওটা আপনাদের সাথে সাতটা থেকেই না শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে জানেন তো সকাল থেকেই না বাইরে প্রচুর পরিমাণের রোদ আর গরমের মাত্রাটাও না অনেক বেশি, অনেক বেশি গরম। কিন্তু গতকাল রাতেও না অনেক বেশি গরম লেগেছিল। এক কথায় বলা যায় আপনাদের ভাইয়ের সাথে না আমার প্রায় ঝগড়া হওয়ারই কায়দা, কারণ ওই যে আমাদের টেবিল ফ্যান যেহেতু, তো ওর দিকেও ফ্যান নিচ্ছিল, আবার গরমে না আমিও টিকতে পারতেছিলাম না, আমার দিকে ফ্যান নিচ্ছিলাম, এই আর কি করতেছিলাম। তবে জানেন তো কালকে রাতেই না একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, কি বলেন তো, আর একটা ফ্যান কিনেই আনবো, কারণ না হয় না আসলে আয়াতও তো আমাদের সাথেই ঘুমায়, দেখা যায় আয়াত আমরা আর তারপর হচ্ছে আপনাদের ভাইয়া তিনজনের না বেশ অনেকটাই কষ্ট হয়ে যায়। আর আজকে কি চিন্তা করেছি বলেন তো, একদম সকাল সকাল ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে, বিশেষ করে রান্নাটা, কারণ ওই যে বারোটা এগারোটার দিক যদি রান্না করতে আসি না, এত পরিমাণে রোদের তাপ থাকে, আর তখন মনে হয় চুলা জ্বালালে আগুনটাও একদম গায়ে এসে লাগতেছে, এরকম একটা ব্যাপার। তো এই কারণে না আজকে সকাল সকালই রান্নাবাড়াগুলো কমপ্লিট করে নেব। তো এই যে আটটা সাড়ে আটটার মতো এখন বাজে, এখনই আমি হচ্ছে সব তরি তরকারি কেটে একদম রেডি করে নেব। নয়টা সাড়ে নয়টা বা দশটার দিকেই আমার আর কি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো খুব বেশি একটা রান্নাবান্নার চাপ আজকে নেই, মানে এই যে একটা ভাজি করব আর এই যে ফুলকপিটা আজকে রান্না করব। তো ফুলকপিটা না দেখতেছিলাম কি জানেন তো, বেশ মানে নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, কেমন যেন একটু পোকা পোকাও ধরছে। তো সেগুলো না আমি আবার একটু সুন্দর করে দেখে দেখে ভালো করে পরিষ্কার করে নিতেছি। আর এদিক থেকে না ফুলকপির ভিতরে একটু আলুও দেব, তো সে আলুটাও না কেটে নিয়েছি। আর কি বলেন তো, এই গরমের ভিতর না কোনো কাজই যেন করতে মন চায় না, শুধু মনে হয় শুয়ে বসে থাকি ফ্যানের তলে আর কি। কিন্তু সে কথা বললে আর কিভাবে হবে বলেন তো, ঘরের কাজগুলো তো সব আমাকেই করতে হবে। তো এই কারণেই না, আর আপনাদের ভাইয়া আসার পর পর এত টায়ার্ড হয়ে পড়ে না, কারণ অনেক গরম পড়ছে তো। তো এদিক থেকে ওর জন্য ভাবছি একটু শরবত করে রাখবো আজকে, মানে লেবুর শরবতটা খেলে না ওর একটু ভালো লাগে। তো আমি না এই যে গরমটা যখনই পড়ে তখনই একটু ফ্রিজে ওর জন্য লেবুর শরবত করে রেখে দিই, যাতে করে ও আসলে পরে দিলে ওর একটু ভালো লাগবে। তো এদিক থেকে তরি তরকারি সব কাটাকাটি আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর এদিক থেকে এখন এই তো চুলায় দুই চুলায় বসিয়ে দেবো, যাতে একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্না করে উঠতে পারি। যত তাড়াতাড়ি মনে করেন যে মানে রান্নাঘর থেকে যেতে পারি, এই চিন্তাই এখন আমার হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণের গরম, মানে কি বলবো। কিন্তু গরম বললে তো আর হয় না, গরমের জন্য তো আর কোনো কাজই থেমে থাকবে না, কাজ তো সবই করতে হবে। তো এদিক থেকে এই যে একটা চুলায় আমি হচ্ছে মাছগুলো ভেজে নিতেছি। আজকে না এই যে মাছের মাথা ছিল ফ্রিজে, তো সেই মাছের মাথাটা দিয়ে আর হচ্ছে এক দুই পিস মাছের মতো ছিল, তো সেটা দিয়েই না আজকে রান্না করব। তো ফুলকপিটা রান্না করব এদিক থেকে। এই যে এখন হচ্ছে আমি অন্য চুলাতে, ওই যে বললাম না দুইটা চুলা বসাই দিছি আর কি, দুইটা চুলাতেই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ওই যে অন্য চুলায় আমি হচ্ছে এখন তরকারিটা কষাবো, মানে মশলাটা আগে কষিয়ে নেই। তো এদিক থেকে রেগুলার যে মশলা দেয়া লাগে সেগুলো নিয়ে সব দিয়ে এদিক থেকে হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় আর কি। আর আজকে কি করব বলেন তো, আজকে হচ্ছে এই যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে হচ্ছে রুমের যে ডাস্টিং ক্লিনিং যে কাজগুলো আছে সেই কাজগুলো করবো। এখন থেকে জানেন তো এরকমটাই ভাবছি যে সকাল সকাল উঠে আগে রান্নাটা কমপ্লিট করে রাখবো, তারপরে হচ্ছে রুমের মানে রুম ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে সেগুলো করব। তাহলে না বেশ মানে ভালোই হবে, কারণ অত বেশি একটা গরমও লাগবে না, একটু জিরিয়ে জিরিয়ে করা যাবে। কারণ এই যে রান্নার চিন্তাটা হচ্ছে সব থেকে বড় টেনশন, কারণ এইটা যদি কমপ্লিট করা হয়ে যায় তাহলে মনে করেন অন্যান্য কাজগুলো না একটু আস্তে ধীরে করলেও সমস্যা হয় না, মানে আমার ফ্যামিলিতে আর কি অন্তত পক্ষে হয় না। কারণ এই যে ওদেরকে যদি একদম ঠিকঠাক মতো ঠিকঠাক সময়ে যদি এই যে খাবারটা ওদের সামনে দিতে পারি তাহলেই আমার অনেকটা নিশ্চিন্ত মনে হয়। আর এই তো এখন এদিক থেকে না আমার এই যে মশলাটা খুব ভালো করে কষিয়ে না আমি ফুলকপি তারপর হচ্ছে আলুটাও দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো কষানোর পরে তারপর হচ্ছে এই যে ভেজে যে মাছগুলো রাখছিলাম না, সেই ভেজে রাখা মাছগুলো না আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরপর হচ্ছে একটু কিছুক্ষণ জাস্ট ঢাকা চাপা দিয়ে রাখবো, মানে যাতে এই যে মাছের ভিতরে এই যে মশলার সম্পূর্ণ ঘ্রাণটা চলে যায়। আর এই যে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর এরপর মোটামুটি ফুটে উঠলে একটু ঝোলটা ঘন হয়ে আসলেই নামিয়ে নেব। আর এই তো এখন অন্যদিকে চুলায় বললাম না ওই যে একটু ফুলকপি রান্না করব আর হচ্ছে একটু ভাজি করব। তো এই যে এই ভাজিটা করা হলে হয় কি, সকালবেলা ওই যে আপনাদের ভাইয়াকে তো আমি রেডিমেড রুটি সেঁকে দিই, তো এই ভাজির সাথে না ও রুটি নিয়ে যেতে পারে আর কি, তাহলে আর ওকে এই যে ডিম দেয়া লাগে না। আর এই গরমে অত ডিম খাওয়াও তো আসলে ভালো না, তো এই কারণে না একটু বেশি করেই সবজি করে রাখতেছি। কোনো একটা ভাজি থাকলে এই ভাজিটা দিয়ে মোটামুটি ও নিয়ে যেতে পারবে। তো এই তো ভাজির ভিতর না আমি শিম দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, তারপর হচ্ছে একটু আলু দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে আর কি ভাজিটা করে নিয়েছি। আর গুড ইভিনিং সবাইকে, এখন আপনাদের সাথে দেখা হচ্ছে অনেক পরে, মানে বিকালের দিকে। তো ওই যে বললাম না, গরম হোক যাই হোক, শরীর অসুস্থ থাকুক যাই হোক না কেন, এই যে দেখেন সন্ধ্যার সময় আবার ছেলের বায়না যে আম্মু নাস্তা রেডি করে দাও, কিছু একটা খাবো কিছু একটা খাবো। তো ও তো ছোটো মানুষ, ওই যে ফুলকপি রান্না করেছিলাম সেটা আর কি ওর মনের মতো করে হয়নি, এ কারণে এই যে এখন বসছে হচ্ছে ওকে একটু নাস্তা বানিয়ে দেবো।
তো নাস্তাটা যাতে একটু মানে ভরপুর হয়, যেহেতু দুপুরবেলা করে না ও বেশি একটা ভাতও খায়নি, ওই যে তরকারি পছন্দ হয়নি এই কারণেই খায়নি। আর এটা যদি এখন খায় তাহলে দেখা যাবে ওই যে রাত্রেবেলা ভাত খেতেও পারে নাও খেতে পারে। তো এই কারণে একটু ভারী করেই আর কি দিতেছি, মানে এই যে একটু স্যান্ডউইচের মতো করে দেবো। কিছুটা নাগেটস ছিল সেগুলো না, আর এই যে আলুর চিপস ছিল সেগুলো না আর কি একটু ভেজে নিতেছি। আর ওদিক থেকে ওই যে যে রেডিমেড রুটি সেটা দিয়েই না ওকে স্যান্ডউইচের মতো করে দেবো। আর এই যে দুপুরে যে রান্না করেছিলাম না সেটা আর কি এই যে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। আর ওদিক থেকে এই তো এখানে হচ্ছে ভাজিটা করেছিলাম। ভাজিটা আসলে অনেক বেশি টেস্টি হয়েছিল, যার কারণে আর কি ভাজি আর হচ্ছে এটা না আমি একটু তুলেই রেখেছিলাম। কেন বলেন তো, যেহেতু গরম না, দেখা যাবে যে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। তো এই তো এদিক থেকে আমার হচ্ছে ওই যে রেডিমেড রুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আর এরপর ওই যে নাগেটসগুলো কেটে দিয়েছি, তারপর হচ্ছে এর উপর একটু আলুর চিপস দিছি, একটু শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো সস, একটু মায়োনিজ, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে একটু স্যান্ডউইচের মতো বানিয়ে নিয়েছি। তো স্যান্ডউইচটা খেতেও অনেক ভালো হয়েছিল মাশাআল্লাহ, আমার ছেলেও ভালোই খেয়েছিল। কারণ ওই যে বললাম না, এইসব খাবার খেতে আবার সে খুব বেশি পছন্দ করে, কিন্তু ঘরের খাবার তার খেতে অত বেশি একটা ভালো লাগে না। তো এই কারণেই চিন্তা করে হচ্ছে এই যে সন্ধ্যার সময় এই খাবারটাই বানিয়েছি। তো এই যে কি পরিমাণের গরম, তার ভিতরে চুলার কাছে আসা যে কি কষ্ট, সেটা মানে আমরা গৃহিণীরা ছাড়া আর কেউই বোঝে না। তো কিন্তু তারপর কি করা যাবে, এই যে সদস্যদের চাহিদাগুলো তো পূরণ করতেই হবে, কারণ এই যে পরিবারে তাদের নিয়েই তো সব কিছু। ওরা খুশি থাকলেই মানে আমরাও খুশি, আমি অন্তত পক্ষে খুশি ওদেরকে খুশি করতে পারলে। তো এই তো আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করে দেব। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। এদিক থেকে আমি একটু এই যে শরবতও করে দিয়েছিলাম ওকে, আর এই যে zisan খেতে বসে পড়েছে, আমরা সবাইও খাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।